এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকাল সকাল আজকে vlog start করছি। এখন আমার ছেলের প্রাতঃকর্ম হচ্ছে, মানে হলো। তো যাই হোক, এখন সে ভীষণ ফুর্তিতে আছে। এখন প্রচুর ফুর্তিতে রয়েছে, এই যে ভীষণ ফুর্তি। তার ফুর্তির কারণ হচ্ছে সে আজকে দাদুর কাছে যাবে। ভীষণ ফুর্তি, ভীষণ, উফ, সেই লেভেলের ফুর্তি হচ্ছে ওর। তো যাই হোক, আমি কালকে রাত্রে একটু তেল মেখেছিলাম, কারণ মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল। আজকে শ্যাম্পু করব এবং ছিও ব্লেস you বাবা। বাবা বাইরে, ও ঠিক আছে। তো এরপরে আমরা হচ্ছে উঠবো, উঠে কফি বানাবো, একটু কফি খাবো। আমি, ওর বাবা, ও তো খায় না, ও তো দুধও খায় শুধু, তো শুধু দুধও খাবো। তারপরে রান্না বান্না করে খেয়ে দিয়ে ওই বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো।
তো এখানে বাবুর আর আমার জন্য একটু কফি আর একটু ব্রেড সেঁকে নিয়ে এলাম, এগুলো এখন খেয়ে নিই।
এই তো, এই তো, এই তো রে, এই
যে এই মহারাজকে আমি এখন ডাইপার ফ্রি টাইম দিচ্ছি, যে কারণে এই যে সুপার বটমের বেসিক ক্লথ ডাইপার আমি একটা অর্ডার করেছিলাম, সেটা আমি পরিয়ে রেখেছি। তো এটা ভীষণই ভালো। তো দেখতেই পাচ্ছ আমি ওকে নিয়ে এরকম কোলে কম্বল টম্বল দিয়ে বসে, তো এটা ভীষণই ভালো আমার জন্য, তো ভীষণ ভালো লেগেছে আমার এটা ইউজ করে। তো ওর মোটামুটি 2-3 পি অ্যাবজর্ব করে, দুটো পি অলরেডি অ্যাবজর্ব করে, ঠিক আছে, ভালো মতো। আর 3 নম্বর পি এর বেলা একটু লিক করে। তো যাই হোক, ডাইপার ফ্রি টাইমের জন্য খুবই ভালো এবং কম রেঞ্জের জন্য এটা খুবই ভালো। তো আমি একটাই কিনেছি আপাতত সুপার বটম থেকে। হ্যাঁ, সুপার বটম থেকে আমি একটাই কিনেছি, আর ভাবছি আরও দুটো কিনবো, উনো ক্লথ কিনবো, সেটাতে 5 থেকে 6 টাইম হচ্ছে পি অ্যাবজর্ব করবে, তো সেটা কিনবো।
এই তো, এই তো, এই তো লে, এই তো, এই।
আমরা মা বেটু মিলে এখন শুয়ে রয়েছি, রেস্ট নিচ্ছি। বাবা একটু গেছে ওই বাড়ি, বাবাকে নিয়ে একটু বেরোবে, দেন তারপরে ও আসলে আমরা রেডি হয়ে বেরোবো ওই বাড়ির জন্য। তো আমার বেটু এখানে ছটপট ছটপট করছে, ছটপট ছটপট করছে, ওই ভাবছি, ওই ভাবছি, ওই ভাবছি। তো তোমাদের সাথে যেটা শেয়ার করার সেটা হচ্ছে যে ওই বাড়ির মানুষজন ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। তো সবার যে যার নিজস্ব একটা রুচি রয়েছে, তো সেই কারণে তারা ক্যামেরা চাই। তাদেরকে আমি ক্যামেরায় আনবো না, কখনো আনিনি, আজও আনবো না। তো যাই হোক, তাদের সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করতে পারবো না, বাট ওই বাড়িতে কিছু ছোটো ছোট্ট ক্লিপ যদি আমি নিতে পারি, ভিডিও করতে পারি, তাহলে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। চেষ্টা করব নেওয়ার, কারণ আমার প্রচুর প্রথমবারের জন্য ওই বাড়ি যাচ্ছে, তো চেষ্টা করব কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নেওয়ার। তো যদি নিতে পারি অবশ্যই শেয়ার করব।
রাস্তায় আগে বেরোই, ছেলেকে রেডি করলাম, নিজে রেডি হলাম।
তো চলো আমরা বেরিয়ে গেছি, এখন যাওয়া যাক ওই বাড়ি। তো আজকে প্রথমবারের জন্য পুচু আজকে ওই বাড়িতে যাচ্ছে। ওই বাড়িতে ওর ঠাকুমা আছে, পিসিরা আছে, দুই পিসি আছে, কাকু আছে। তো
আমার বেশ আলাদা রকমের একটা অনুভূতি হচ্ছে। সেই বিয়ের পর প্রথম প্রথম আমি যখন ওই বাড়ি ঢুকেছিলাম তখন যেরকম একটা ফিল কাজ করছিল, এখনও সেম ফিলিং কাজ করছে। আর আমিও প্রায় 1-1.5 বছর পর ওই বাড়িতে ঢুকবো। তো 1-1.5 বছরে আমি একবারও ওই বাড়িতে যাইনি। তো যাই হোক, চলো এই যে আমাদের বাড়ির রাস্তায় ঢুকেই পড়েছি। তো চলো যাওয়া যাক। আগে গিয়েই তো তার দাদু ডাক দিয়ে দিয়েছে পুচু বলে। তো ডাক যেহেতু দিয়ে দিয়েছে, আর ও তো ঘুমোচ্ছিল সারা রাস্তা, বাট যখনই দাদুর ডাক শুনেছে তখনই ওর চোখ খুলে গেছে। আমি কোনো কিছুই ক্যাপচার করতে পারিনি। এই যে বাড়ি ঢোকার সময়ই গেট খুলতে এসেছিলো ওর ঠাকুমা, তো ওখানেই যে ক্যামেরা অফ করেছি। তারপরে এই যে গিয়েই দাদুর কোলে, দেন তারপরে ও একটু কান্নাকাটি করছিলো বলে ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে এই যে আমি তোমাদেরকে আমাদের বাড়িটা ঘুরে দেখাবো। বাড়িটা বলতে নিচেটা ঘুরে দেখাতে পারবো না, কারণ নিচে ওরা সবাই আছে, আমার শাশুড়ি তারপরে ননদরা সবাই রয়েছে। তো ওদেরকে নিচে এখন প্রচুর কাছে ছেড়ে দিয়ে এলাম, ওরা ওর সাথে খেলুক। আমি চলো তোমাদেরকে দেখাই আমাদের ওপরের সমস্তটা। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম, এমনকি 2025-এর প্রথমেও এই ওপরতলাটা কোনো রকম কমপ্লিট ছিল না। এই ওপরতলাটা 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে টাইলস বসিয়ে কালার করে সমস্ত কিছু ফিনিশিং করা হয়েছে। বাট এটা আমি যখন বিয়ে হয়ে এই বাড়িতে ঢুকেছিলাম তখন আমরা এই রুমটাতে ছিলাম। এটা আমাদের রুম ওপরে। তো এই রুমেই আমরা যে কদিন ছিলাম এই রুমেই ছিলাম। তখন রুমগুলো ইউজ করা যেত, বাট এতটা ফিনিশিং ছিল না, পাথর বসানো ছিল না, বাথরুম কমপ্লিট ছিল না, এই যে এখানে মিরর দেওয়া ছিল না, বেসিন ছিল না, বা এত সুন্দর করে সব কিছু কমপ্লিট ছিল না, যেটা বাবা সমস্ত কিছুটা নিজে খুব মানে আদর যত্ন দিয়ে ওপরটা পুরো কমপ্লিট করেছে। তো যাই হোক, এটা একটা ছোট্ট স্টোর রুম মতন রয়েছে। আর এই যে এইদিকে গেলে এখানে সিঁড়ি দিয়ে উঠে এটা হচ্ছে ডাইনিং হলটা। এখানটায় আমার ননদরাই এগুলো সব সাজিয়ে রেখেছে এত সুন্দর করে, বেশ সুন্দর করে সাজানো রয়েছে। এখানে একটা রুম আছে, এটা ভাইয়ের রুম, মানে আমার হাজব্যান্ডের ভাই, আমার দেওরের রুম। আর এই যে সিঁড়ি দিয়ে উঠেই সবার প্রথমেই ঠাকুর ঘর। আর এই রুমটাতে আমার শাশুড়ি মা থাকেন আর কি রাত্রেবেলা। এদিকটা ব্যালকনি আর এদিকটা আমাদের পাড়া বাইরেটা। তো যাই হোক, চলো এখন নিচে যাওয়া যাক। নিচে গিয়ে দেখি ওরা কি করছে। ওদের কাছে তো ক্যামেরা অন করবো না, আগেই বলেছি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। প্রচুর তার ঠাম্মা পিসিদের সাথে অনেক খেলু করেছে। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ, টাটা, বাই বাই। চলো আবার পরে আসা হবে। ছোট পিসি আর হচ্ছে দাদু আগে যাচ্ছে, আমরা মা বাবা পেটুতে পেছনে যাচ্ছি। ঠাম্মার সঙ্গে ভালো বন্ডিং হয়েছে। মানে চলো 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 চলো।
দেখ তাহলে আমি তোকে বলে দিলাম যে দেখ চ।
কি ঠান্ডা, কি ঠান্ডা। এরপর থেকে প্রত্যেক সানডে সানডে আমরা আসবো বাড়িতে। আর কি করতে হবে, সাজাবো গোছাবো, পুচু আসবে খেলবে। ওর পিসিরা আবার নতুন নাম দিয়েছে, পাপান।
তো ফেরার সময় প্রচুর কিছু ওষুধ শেষ হয়ে গেছিলো, সেগুলোই নেবো বলে অ্যাপোলোতে ঢুকেছিলাম। দেন তারপরে চলে এসেছি বাড়ি। চলো বাড়ি গিয়ে বলছি বাকিটা। ওই বাড়ি থেকে চলে এসেছি, এখন এই যে পুচুকে নিয়ে শুয়ে রয়েছি, রেস্ট করছি। ওকে খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, ও নাকের রব দিলাম। তো যাই হোক, যেটুকু ক্লিপ নিয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি এতটা রাস্তা গিয়ে, তারপরে এত সেখানে হুলোমালা হয়েছে, একে নিয়ে তো সবাই মাতামাতি করেছে, তো সেই সব তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তাদেরকে আমি ইন্ট্রোডিউস করাতে পারবো না, তারা ক্যামেরা শাই, তোমাদেরকে সকালেই বলেছিলাম। তো যাই হোক, এখন আপাতত চলো আজকের মতন ভিডিওটা শেষ করি। ও হুঁ বলছে, তো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.